আজকে আমি গো, আজকে আমি গজল নিয়ে, আজকে আমি গজল নিয়ে এসেছি কোড়া পাড়াতে। প্রশ্নের জবাব দিতে পারিলে ভরাবো হাদিয়াতে। প্রশ্নের জবাব দিতে পারিলে ভরাবো হাদিয়াতে। আজকে আমি গো, আজকে আমি গজল নিয়ে, আজকে আমি গজল নিয়ে এসেছি কোড়া পাড়াতে। প্রশ্নের জবাব দিতে পারিলে ভরাবো হাদিয়াতে। প্রশ্নের জবাব দিতে পারিলে ভরাবো হাদিয়াতে।
তারপরে সর্বপ্রথম প্রশ্ন, আমার যে সমস্ত গুঁড়ো গুঁড়ো ছোট ছোট ভাইয়েরা আছো, এই তোমাদের জন্য, ঠিক আছে? একদম মন দিয়ে শুনবে, নাহলে কিন্তু পারবে না কিন্তু, ঠিক আছে? একদম মন দিয়ে শোনো। তোমাদের প্রথম প্রশ্ন।
প্রথম প্রশ্ন গুড় গুড়, প্রথম প্রশ্ন গুড় গুড়, টেলিফোনদের কাছে সর্বপ্রথম মিনারে হতে আজান কে গো হাকে? প্রথম প্রশ্ন গুড় গুড়, প্রথম প্রশ্ন গুড় গুড়, টেলিফোনদের কাছে সর্বপ্রথম মিনারে হতে আজান কে গো হাকে? তারপরে পড়লো কাবার পাশে, তারপরে পড়লো কাবার পাশে, কি যে দেখা আছে সেথা চুমিলে গুনাহ ঝরে যায় আর না বাকি থাকে। যে পারিবে গো, যে পারিবে হাতি তোলো, যে পারিবে হাতি তোলো, মাইকে উত্তর বলো। বলতে পারিলে হাদিয়া দেব হ্যান্ড ক্যাশ হাতে হাতে। বলতে পারিলে হাদিয়া দেব হ্যান্ড ক্যাশ হাতে হাতে।
বলো কে পারবে? শুনেছো? মন দিয়ে শুনেছো? কি বলেছি বলো তো? সর্বপ্রথম আজান কে দেয়? আর দ্বিতীয় আমি বলেছি যে তোমার কোন পাথরে চুমা দিলে গোনা সব ঝরে যায়, কে বলতে পারবে? হাত তোলো। যাক মাশাআল্লাহ, একজন হাত তুলেছে, দুই, তিন, চারজন। ঠিক আছে, চারজনেরই নেবো। প্রথমে যারা হাত তুলেছে তাদেরকে নেবো। কচি তুমি আগে উপরে চলে এসো, এক এক করে সব সাইডে এসো, এখানে এসো। কচি তুমি চলে এসো। আর আমার কমিটি ভাইদেরকে বলবো একজন একটু এখানে আসতে, একটু একটু একজন আসতে বলবো। হ্যাঁ, এখান দাঁড়াও, ওখান দাঁড়াও, না উপরে এসো, উপরে এসো তুমি দেখি। কই চারজন এসো, এখানে চলে এসো, নাহলে প্রাইস কিন্তু অন্যদিকে ঘুরে যাবে কিন্তু। এরপর আমার আব্বাজানদেরকে আছে, আমার আম্মাজানদেরকেও সব আছে। আম্মাজানদের ওখানে মাইক একটু নিয়ে যাবেন আপনারা। দেখে নাম কি তোমার কচি?
আরাফাত মিস্ত্রি।
একটু বল, জোরে বলো, স্ত্রী না মিস্ত্রি বলছে, একটু জোরে বলো।
আরাফাত মিস্ত্রি।
আচ্ছা তা বলো, সর্বপ্রথম আজান কে দিয়েছিল?
হুজুর।
আল্লাহু আকবার। হুজুর, কোন হুজুর দিয়েছিল?
মুয়াজ্জিন।
ওই বুড়ো দাদু মুয়াজ্জিন, সে তো আমরা সবাই জানি মুয়াজ্জিন আজান দেয়। তা কোন মুয়াজ্জিন আগে আজান দিয়েছিল সেই লোকটার নাম বলো একটু শুনি। নাম জানো না? তা তুমি কি করতে এসছো? হ্যাঁ বলছি, তুমি পারবে? বলো দেখে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা।
বেলাল কি মেয়ে কন্যা ছিল না মেয়ে ছিল? নাম কি জোরে বলো।
নাম
হযরতে বেলাল।
হযরতে বেলাল।
আচ্ছা, তারপরে যে পাথরে চুমা দিলে গোনা সব ঝরে যায়, কোন পাথরে?
জান্নাতি পাথর।
সে পাথরটা তো শোনার নাম আছে একটা, বলো। মাইকে নাম কি জানো না? এই তুমিও দাঁড়াও এখানে, থাক তুমি তো একটা বলেছো, দাঁড়াও। হ্যাঁ তুমি বলো।
মক্কায়, মক্কার পাথরে।
এ খুচরো পয়সা বাজে বেশি, জানবে না ওই উপরে চলে এসে। থাক ওখানে দাঁড়াও, পাশে এসে দাঁড়াও। এবার দ্বিতীয় প্রশ্ন, আমার যে সমস্ত দাদা ভাইয়েরা আছেন, আব্বাজানেরা আছেন, দেখবো কেমন এরা ইসলামী শরিয়াতে জ্ঞান কেমন রাখে। এখানে তো সেরকম নেই, যে কটা আছে এই কটারই বলি, দেখি কেমন ইসলাম শরিয়াতে জ্ঞান রাখে। তো শুনতে থাকুন দ্বিতীয় প্রশ্ন, ইনশাআল্লাহ শুনতে ভালো লাগবে।
দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, বুড়ো বুড়ো মুরব্বীদের তরে বলতে পারিলে দামি উপহার দেব পকেট ভরে।
দ্বিতীয় প্রশ্ন বুড়ো বুড়ো, দ্বিতীয় প্রশ্ন বুড়ো বুড়ো মুরব্বীদের তরে বলতে পারিলে দামি উপহার দিব পকেট ভরে। তোমরা বলো কাবার আগে কোন কেবলা যে ছিল, আর কোরআন পাকে সিজদা কটে জলদি করে বলো। দ্বিতীয় প্রশ্ন বুড়ো বুড়ো মুরব্বীদের তরে বলতে পারিলে দামি উপহার দেব পকেট ভরে। তোমরা বলো কাবার আগে কোন কেবলা যে ছিল, আর কোরআন পাকে সিজদা কটা জলদি করে বলো। মুরব্বি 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 ও বলো কে করেছিল, পারলে হ্যান্ড ক্যাশ ভরিয়ে দেব তোমার দুটি পকেট, পারলে হ্যান্ড ক্যাশ ভরিয়ে দেব তোমার দুটি পকেট। আজকে আমি গো, আজকে আমি গজল নিয়ে এসেছি কোড়া পাড়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে।
আল্লাহ, সে মুরব্বীদের বলেছি তো সে মুরব্বী সব আউট, এখানে কোনো যুবক ভাই নেই আর দেখছি, সব আউট প্রশ্নের ভয়তে। কই ভাইরা, ওই না ওই কটা আছে মনে হয়। কি হবে আপনাদের? হবে আপনাদের? মনে হয় তো কারোর হবে না। এবার দেখি আম্মা জানদের কাছে এই প্রশ্নটা করে দেখি আম্মা জানরা পারে কি। একটু এক যুবক ভাইরা আসবেন এখানে, হ্যাঁ দেখি ইসলাম শরীয়তে কেমন জ্ঞান জানে। তো শুনতে থাকুন।
পরের প্রশ্ন, পরের প্রশ্ন আম্মা জানদের কাছে ছুড়ে দিলাম, জান্নাতের রানী কে হবে বলো তার শুভ নাম। পরের প্রশ্ন আম্মা জানদের কাছে ছুড়ে দিলাম, জান্নাতে রানী কে হবে বলো তার শুভ নাম? কবর মাঝে রাখার পরে আসবে দুটি ফারিস্তা, তিনটি প্রশ্নের জবাব না দিলে দেবে গরম গরম নাস্তা। বলো বলো গো, বলো বলো ও আম্মা জান, বলো বলো ও আম্মা জান, তোমাদের জান্নাতি কোথায়? প্রশ্নের জবাব দিয়ে তোমাদের দামি উপহার নিয়ে নাও। প্রশ্নের জবাব দিয়ে তোমাদের দামি উপহার নিয়ে নাও।
আম্মা জানরা কেউ কি পারবে? কেউ তো নেই এখানে দেখছি।
কি বলো, সবাই বসে আছে, তুমি কি কানা দেখতে পাও না?
এই তো আমার, না না হাত তো কারো তোলা নেই তাই বলছি আমি। ওই আমার এই বোনটা পারবে, একটু এই বোনের কাছে নিয়ে যাও দেখি, এটা নিয়ে যাও, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। বলো দেখি জান্নাতের রানী কে হবে? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি বলো, সময় নেই, 10টা পার হয়ে যেতে মনে হয়।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যাক মাশাআল্লাহ, তোমাদের জান্নাত কোথায়? তার মানে স্ত্রীর জান্নাত কোথায় আছে?
স্বামীর পায়ের তলায়।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবরে যে দুটি ফারিস্তা এসে সওয়াল জবাব করবে, সেই সওয়াল জবাব তাদের নাম কি?
মুনকার নাকির।
যাক মাশাআল্লাহ। এই আগে কলম আগে বার করো, দেখি কলম আগে বার করো।
ও ভাই, তুমি বললে মাইকি গজলের মধ্যে হাদিয়া দেবা, এখন তুমি কলম দিচ্ছে কেন?
এ তো একটা হাদিয়া, এ হাদিয়া না, এ কি হাদিয়া না?
না না, তুমি পকেট ভরে কি কলম দেবা?
এ ভাই এ কি হাদিয়া না? এ ফিরে বলো দিনি, এটা হচ্ছে বড় হাদিয়া, এ দিয়ে সব কিছু করা যায় নাকি? ভালো মন্দ সব কিছু করা যায়, এ দিয়ে চিঠিও লেখা যায় আর এ দিয়ে বড় বড় নিউজও লেখা যায়। নিয়ে যাও বোনের কাছে নিয়ে যাও। কই আমার সেই জায়গায় ছোট ভাই ছিল, সে ভাইটা কই? এখানে যে আর ডেকেছিলাম সেটা কই? তুমি ছিলে এখানে? আমার আম্মা জানটা কেউ তাহলে বলতে পারলে না। এই তো আমার ভাই, কই দাও শিখিয়ে দাও, এ লোকের আগে দাও, এ লোক তো একটা বলিল। তো এবারে আপনাদের সম্মুখে।